আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বপ্নযোগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুপারিশ প্রাপ্তির আমল। কি আমল করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন? আজকে আমরা সেই দোয়াটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আগে আমরা দোয়াটি শিখব। দোয়াটি হলো এই: বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক, যদি আপনি আরবি না পারেন তাহলে এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এই যে আরশিল আজিম পর্যন্ত। সুতরাং যদি আপনি আরবি না পারেন তাহলে বাংলা এই ভিডিওটি স্ক্যান করে তা আপনি মুখস্থ করে নিতে পারেন। এই সূরাটি পাবেন কোথায়? এই সূরাটি পাবেন, সূরার নাম হচ্ছে সূরা তাওবা, আয়াত নম্বর 128 ও 129। চলুন তাহলে আমরা কিভাবে আমল করব। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াত দ্বয় একবার পড়লে কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত লাভ করবে। সুবহানাল্লাহ। প্রত্যেক ফরজ নামাজ শেষে তা সাতবার পড়লে সে দুর্বল হলে বলবান হবে, লাঞ্ছিত হলে সম্মানিত হবে, পরাজিত থাকলে পরাক্রান্ত হবে, দরিদ্র থাকলে ধনবান হবে, বিপদগ্রস্ত থাকলে বিপদ মুক্ত হবে, তার অপমৃত্যু হবে না, তার আয়ু বৃদ্ধি পাবে, তার সকল কাজ সহজ সাধ্য হবে। স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ না হয় পারবে না। আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রতিদিন 41 বার করে পড়লে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন তাহলে আমরা এই দোয়াটি পড়ি এবং এই দোয়াটি শিখি, আমল করার চেষ্টা করি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিন।